ভারতের স্বাধীনতা সংগ্রামে বাঙালিদের অবদান অনস্বীকার্য। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনে বাংলা ছিল একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু এবং এই আন্দোলনে বহু বাঙালি বিপ্লবী, সাহিত্যিক এবং রাজনৈতিক নেতা তাদের জীবন উৎসর্গ করেছিলেন। এই আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসু, অরবিন্দ ঘোষ, চিত্তরঞ্জন দাস ও অন্যান্য বিশিষ্ট বাঙালি নেতারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিপ্লবী কার্যকলাপের ক্ষেত্রেও বাঙালিদের অবদান ছিল উল্লেখযোগ্য। ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকী এবং বিনয় বাদল দীনেশ প্রমুখ ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে লিপ্ত হয়েছিলেন। ভারতের স্বাধীনতা সংগ্রামে বাঙালি কবি ও সাহিত্যিকদের অবদানও ছিল অপরিসীম। তাদের লেখা ও কাজের মাধ্যমে দেশের মানুষ দেশপ্রেম ও স্বাধীনতার জন্য সংগ্রামে অনুপ্রাণিত হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ কবি ও সাহিত্যিকরা স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অন্যান্য কবি ও সাহিত্যিকদের মধ্যে দ্বিজেন্দ্রলাল রায়, অতুল প্রসাদ সেন, মধুসূদন দত্ত, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, নবীনচন্দ্র সেন, রজনীকান্ত সেন প্রমুখ কবিরাও তাদের লেখনীর মাধ্যমে স্বাধীনতা সংগ্রামে অবদান রেখেছেন। এই সমস্ত কবি ও সাহিত্যিকদের লেখনী ও কাজের মাধ্যমে স্বাধীনতা আন্দোলনে নতুন মাত্রা যুক্ত হয়েছিল এবং দেশের মানুষ ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আরও দৃঢ়ভাবে সংগ্রাম করার প্রেরণা পেয়েছিল। সংক্ষেপে, ভারতের স্বাধীনতা সংগ্রামে বাঙালিরা কেবল রাজনৈতিক এবং বিপ্লবী কার্যকলাপের মাধ্যমেই নয়, বরং সাহিত্য, সংস্কৃতি এবং সামাজিক আন্দোলনের মাধ্যমেও গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। আজকের এই বিশেষ দিনে স্বাধীনতা সংগ্রামী ও শহীদদের শ্রদ্ধা জানাই। সকলকে উনআশিতম স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই বিশেষ দিনকে স্মরণ করে চিরস্মরণীয় গানটি পরিবেশন করছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। সুজলাং সুফলাং মলয়জ শীতলম, শস্যশ্যামলম মাতরম, বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনীম, ফুল্লকুসুমিত দ্রুমদলশোভিনীম, সুহাসিনীম সুমধুরভাষিণীম, সুখদাं বরদাं মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
नन्हा मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। नन्हा मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। रास्ते में चलूंगा ना डर डर के, चाहे मुझे जीना पड़े मर मर के। मंजिल से पहले न लूंगा कहीं दम, आगे ही आगे बढ़ाऊंगा कदम। दाहिने बाएं दाहिने बाएं थम। नन्हा मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। धूप में पसीना में बहाऊंगा जहाँ, हरे हरे खेत लहराए वहाँ। धरती पे पापी न पाएंगे जन्म, आगे ही आगे बढ़ाऊंगा कदम। दाहिने बाएं दाहिने बाएं थम। नन्हा मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। नया है ज़माना मेरी नई है डगर, देश को बनाऊंगा मशीनों का नगर। भारत किसी से रहेगा नहीं कम, आगे ही आगे बढ़ाऊंगा कदम। दाहिने बाएं दाहिने बाएं थम। नन्हा मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद।
बड़ा होके देश का सहारा बनूंगा, दुनिया की आंखों का तारा बनूंगा, रखूंगा ऊंचा तिरंगा परचम, आगे ही आगे बढ़ाऊंगा कदम, दाहिने बाएं दाहिने बाएं थम। नन्ना मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। शांति की नगरी है मेरा ये वतन, सबको सिखाऊंगा मैं प्यार के चलन, दुनिया में गिरने ना दूंगा कहीं बम, आगे ही आगे बढ़ाऊंगा कदम, दाहिने बाएं दाहिने बाएं थम। नन्ना मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद।
এদেশের মাটির পরে, এদেশের মাটির পরে অনেক জাতের অনেক দিনের লোভ আছে, এ কথা ইতিহাসে বলে। এ মাটি সোনার মাটি, এ মাটি সোনার মাটি, এই মাটিতে সোনাই শুধুই ফলে, কথা ইতিহাসে বলে। এদেশের মাটির পরে। অনাদিকাল থেকে রে ভাই কত যুগী গেল, এ সোনার মাটি লুট করিতে কত ডাকাত এলো। অনাদিকাল থেকে রে ভাই কত যুগী গেল, এ সোনার মাটি লুট করিতে কত ডাকাত এলো।
তারা সব বুঝে গেছে, তারা সব বুঝে গেছে, এই মাটিতেই বজ্র শুধুই জ্বলে, এ কথা ইতিহাসে বলে। এ মাটি সোনার মাটি, এ মাটি সোনার মাটি। এ মাটি ফোটায় রে ফুল যেমন ফাগুন কালে, বৈশাখ মাসে এই মাটি ভাই আবার আগুন জ্বলে। এ মাটি যেমন কোমল, এ মাটি যেমন কোমল, তেমনি কঠিন কোন সে মন্ত্র বলে, কথা ইতিহাসে বলে। এ মাটি সোনার মাটি, এ মাটি সোনার মাটি, এ মাটি সোনার মাটি।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী। সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌল মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌল মলিন মুখে জাগালো ভাষা, আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় এমন জলধারা, কোথায় এমন খেলে তরি তেমন কালো মেঘে। তারা পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জাগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, কুঞ্জরিয়া আসে অলি পুঞ্জে পুঞ্জে ধে। তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।